Wow wow wow, দুর্দান্ত, অসাধারণ, অকল্পনীয় জয় রংপুরের। অসাধারণ দুর্দান্ত সোহান, এটা কি করলো? BPL এমন একজন ক্রিকেটার রয়েছে যে কিনা এমন অবাস্তব ঘটনা ঘটাতে পারে, অসম্ভব। যারা খেলা দেখেছেন তারাও এটা মানতে পারতেছেন না, কিভাবে হলো, এমনটা হওয়ার ছিল। দেখেন, রংপুরের জয়ের জন্য লাস্ট 3 ওভারের দরকার ছিল 42 রান। হাতে রয়েছে 7টি উইকেট, ব্যাটিংয়ে রয়েছে ইফতিকার এবং খুশদিল শাহ। তখন কিন্তু দু দলের জন্য 50-50 চান্স। বোলিং গেল শাহিন আফ্রিদি। শাহিন আফ্রিদি ওই ওভারে মাত্র 3 রান দিয়ে ইফতিকারকে আউট করে ফেলল। তখন কিন্তু barishal এর পক্ষে এই ম্যাচ নিশ্চিত barishal জিতবে এমনটা ভাবা যায়, কারণ 2 ওভারে 39 রানের প্রয়োজন, সেটা rangpur নিতে পারবে না এমনটাই। কিন্তু ওই ওভারে rangpur নিল 13 রান। রংপুরের লাস্ট ওভারে দরকার 26 রান। ব্যাটিংয়ে সোহান, বোলিংয়ে কাইল মার্স। সম্ভব? সম্ভব না। সকলে ধরে নিয়েছে এটা rangpur হেরে যাবে, 100% হেরে যাবে। যারা আমার মতো রংপুরকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তারাই শুধু রংপুরের পক্ষে ছিল। দেখেন, প্রথম বলে নিল ছক্কা সোহান, দরকার 5 বলে 20 রান। দ্বিতীয় বলে 4, 4 বলে 16 রান, তৃতীয় বলে 4, 3 বলে 12 রান, পরে বলে ছক্কা, 2 বলে 6 রান, পরে বলে 4, 1 বলে 2 রান দরকার, পরে বলে আরেকটি ছক্কা। সোহান লাস্টের ওভারে 30 রান নিল, যেখানে 26 দরকার সেখানে 30 নিল। অকল্পনীয়, অসম্ভব। কাইল মার্সকে পিটাইয়া পিটাই পিটাই পিটাইয়া একবারে ছাতু করে দিয়েছে। যেখানে মনে হচ্ছিল যে rangpur তাদের পাতা খাইতে খাইতে শেষ মাতাল হয়ে গেছে, সেখানে barishal এর নৌকা নাই, barishal এর নৌকা ডুবে গেছে, barishal এর নৌকা খুঁজে পাওয়া গেল না। দেখেন, barishal প্রথমে ব্যাটিংয়ে নামে, তারা নির্ধারিত ওভারে করে ফেলে 97 রান। তামিম 40, শান্ত 41 এবং কাইল মার্স অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করে তিনি 29 বলে 61 রান করে।
অন্যদিকে জবাবে যখন rangpur ব্যাটিংয়ে নামে, তারা ভালো ব্যাটিং করতে পারতেছিল না। ইফতিখার এবং খুশদিল শাহ দুজনে 48 রান করে। খুশদিল শাহ কিছুটা মারাত্মক ব্যাটিং করতেছিল, কিন্তু ইফতিখার ব্যাটিং বোলিংয়ে ভালোভাবে কানেক্ট করতে পারতেছিল না। 34 বলে 48 রান করে ইফতিখার এবং খুশদিল শাহ 24 বলে 48 রান করে দুর্দান্ত ব্যাটিং করে খুশদিল শাহ। কিন্তু যে যেরকমই ব্যাটিং করুক না কেন, আজকের ম্যাচ জিতাইছে সোহান।